আজকে এই ভিডিওটির মাধ্যমে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের নিউ সেমিস্টার সিস্টেমের যে সিলেবাস আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে উপস্থাপন করতে চলেছি English এর নিউ আপডেট সেমিস্টার সিলেবাস। এই ক্লাস ইলেভেন দুটো সেমিস্টার, ক্লাস টুয়েলভের দুটো সেমিস্টার আমি পরপর এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করতে চলেছি। দেখতেই পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve subject English A, যাদের এ গ্রুপে অর্থাৎ প্রথম রয়েছে English, তাদের জন্য মূলত এই প্রথম যে পার্টটা তুলে ধরবো, এরপরে English বি সেটাও তুলে ধরবো। তাহলে প্রথমে ক্লাস ইলেভেনের এটা তুলে ধরি, কোর্স পরপর পরপর সিলেবাসটা তুলে ধরতেছি। কোর্স অবজেক্টিভ ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার চল্লিশ নাম্বার রয়েছে, ইউনিট ওয়ানে এই সমস্ত টপিক এই মার্কস রয়েছে, ইউনিট টু এ এই সমস্ত টপিক এই মার্কস রয়েছে, ইউনিট থ্রিতে এই টপিক এই মার্কস রয়েছে, ইউনিট ফোর গ্রামারে এই টপিক রয়েছে এই মার্কস রয়েছে, ইউনিট ফাইভে রিডিং কম্প্রিহেনশনে আনসিনে এখানে দশ নাম্বার রয়েছে। বোঝা গেল? আচ্ছা, এরপরে চলে যাব সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেনের, সেখানে ইউনিট ওয়ানে প্রোজ রয়েছে এই সমস্ত টপিক, এখানে রয়েছে নাম্বার দশ নাম্বার। আচ্ছা, তারপরে ইউনিট টু এ এই টপিক ন নম্বর। আচ্ছা, ইউনিট থ্রিতে এই টপিক ছয় নাম্বার। আচ্ছা, ইউনিট ফোরে এই টপিক পাঁচ নাম্বার, ইউনিট ফাইভে এই টপিক দশ নাম্বার। তাহলে ক্লাস ইলেভেন হলো, টোয়েন্টি নাম্বার হচ্ছে প্রজেক্ট টিউটোরিয়াল, এই সমস্ত টপিকটা রয়েছে। এরপরে চলে যাব ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, এখানেও ফর্টি প্রোজ ফার্স্ট ইউনিট থেকে এই সমস্ত রয়েছে দশ নাম্বার, ইউনিট টুতে এই সমস্ত টপিক রয়েছে দশ নাম্বার, ইউনিট থ্রিতে এই টপিক পাঁচ নাম্বার, ইউনিট ফোরে গ্রামার এই টপিক পাঁচ নাম্বার, ইউনিট ফাইভে রিডিং কম্প্রিহেনশন এখানে দশ নাম্বার, টোটাল চল্লিশ। আচ্ছা, এবারে ক্লাস টুয়েলভের ফাইনাল ফোর্থ সেমিস্টার চল্লিশ নাম্বার, প্রোজ ইউনিট ওয়ানে এই টপিক রয়েছে ন নম্বর, তারপরে ইউনিট টুতে রয়েছে এই সমস্ত টপিক ন নম্বর। আচ্ছা, ইউনিট থ্রিতে রয়েছে ড্রামা এই টপিক এই নাম্বার। মনে রাখবেন ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এমসিকিউ টোটালটাই আর সেকেন্ড সেমিস্টারটা লং প্রশ্ন, ব্রড প্রশ্ন এবং শর্ট টাইপের প্রশ্ন থাকবে, গ্রামার থাকবে, কম্প্রিহেনশন টেস্ট থাকবে। আর ক্লাস টুয়েলভেও same to same first semester, অর্থাৎ যেটা থার্ড সেমিস্টার সেটা এমসিকিউ, পরেরটা কিন্তু ব্রড প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। ইউনিট ফোর গ্রামার, এই সমস্ত পাঁচ নাম্বার। ইউনিট ফাইভ এসে রচনা, তারপরে বারো নাম্বার, টোটালটা এই সমস্ত রয়েছে। ক্লাস টুয়েলভের টিউটোরিয়াল প্রজেক্ট হচ্ছে কুড়ি নাম্বার, এই যে টপিক, তাহলে বোঝা গেল। আচ্ছা, এরপরে চলে যাব যাদের বি অর্থাৎ কোর্স কোড ইংলিশ বি, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাদের জন্য মূলত এই সিলেবাসটি। চলে আসুন, এখানে কি রয়েছে দেখে নেওয়া যাক, তাহলে জিনিসটা আরো সহজ হয়ে যাবে। তাহলে প্রথম চলে আসি সেমিস্টার ওয়ানের ইউনিট এক থেকে পাঁচ পর্যন্ত, হুম তারপরে মার্কস রয়েছে এইগুলো, এই সময়টা রয়েছে। ইউনিট এক থেকে পাঁচ, হুম দেখতেই পাচ্ছেন এই মার্কস রয়েছে। আর প্রজেক্ট দশ নাম্বার, কুড়ি নাম্বার, দশ নাম্বার নয় কুড়ি নাম্বার প্রজেক্ট রয়েছে। আচ্ছা, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের এক থেকে পাঁচ ইউনিট দেখতেই পাচ্ছেন এত number, same to same fourth সেমিস্টারের এই এত নাম্বার, এই সমস্ত টপিক, আর প্রজেক্ট রয়েছে কুড়ি নাম্বার। আচ্ছা, এবার জিনিসটা ক্লিয়ার হয়ে যাওয়া যাক। তাহলে যেখানে ইউনিট ওয়ান রয়েছে প্রোজ, যেখানে মার্কস রয়েছে চার তিন সাত তিন দশ, এই সমস্ত টপিক। ইউনিট টু এ রয়েছে এই টপিক, এখানে রয়েছে দশ নাম্বার। ইউনিট থ্রিতে রয়েছে এই টপিক, এখানেও দশ নাম্বার। আর ইউনিট ফোরে টেক্সচুয়ালি এখানে পাঁচ নাম্বার, হ্যাঁ এই মিলিয়ে পাঁচ নাম্বার। এবারে ক্লাস ইলেভেন সেমিস্টার টু, সেখানে এই সমস্ত টপিক রয়েছে, যেখানে নাম্বারটা টোটাল নাম্বারটা হচ্ছে দশ নাম্বার। আচ্ছা, এইখানে একটা টপিক রয়েছে, তারপরে যেখানে ফুল নাম্বারটা হচ্ছে টোটাল মার্কস দশ। আচ্ছা, তারপরে চলে যাব এই টপিকের উপরে বেস করে, এখানেও কিন্তু ইউনিট থ্রিতে ten marks, total marks five marks. Unit ফোরে রয়েছে এই সমস্ত টপিক, এখানেও ফাইভ মার্কস। ইউনিট ফাইভে রয়েছে টেন মার্কস হলো। তারপরে প্রজেক্ট টোয়েন্টি মার্কস রয়েছে। আচ্ছা, এরপরে চলে যাব ক্লাস টুয়েলভ, যাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বি, তো ক্লাস টুয়েলভে সেখানে দেখে নেব যে টপিক এই সমস্ত রয়েছে, মার্কস টেন মার্কস, এই সেকেন্ড ইউনিটের টেন মার্কস, থার্ড ইউনিটেরও ফাইভ মার্কস, ফোর ইউনিটের ফাইভ মার্কস, ফাইভ ইউনিটের টেন মার্কস। আচ্ছা, এবারে ফাইনাল সেমিস্টার ফোর্থ সেমিস্টারের সেখানে প্রোজ ইউনিট ওয়ানে রয়েছে, সেখানে মার্কস রয়েছে টেন মার্কস। আচ্ছা, ইউনিট টু এ রয়েছে, এখানেও টেন মার্কস এই টপিকগুলো। ইউনিট থ্রিতে রয়েছে ফাইভ মার্কস, ইউনিট ফোরে রয়েছে এই সমস্ত টপিক ফাইভ মার্কস, ইউনিট ফাইভে রয়েছে ten marks, total forty forty eighty, আর প্রজেক্ট রয়েছে টোয়েন্টি মার্কস। তাহলে যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ English তাদের জন্য এই
এই যে প্রথমে তুলে ধরলাম এ English, আর যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ English রয়েছে তাদের জন্য এই সিলেবাস। আর
যদি এটি আপনি পিডিএফ আকারে পেতে চান, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি নীল রঙের লিংক দিয়ে রেখেছি,
সেই লিঙ্কে ক্লিক করে এই পিডিএফটি অনায়াসে ডাউনলোড করে নিতে পারেন। দুটোই দিয়ে রাখছি, এ এবং বি দুটোই দিয়ে রাখছি, আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের আপডেট ইনফরমেশন। যদি এই আপডেট ইনফরমেশনটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনো আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.